এই শার্ট প্যান্ট পরা মেয়েদের যুগে আইসাও এখনও আমার কাছে তারাই বেস্ট বুরকা পইরা চলাফেরা করে যারা। সত্যি কথা বলতে আসমানের পরিও যদি শার্ট প্যান্ট পরে আমার সামনে এসে দাঁড়ায়, তাহলে আমি বলবো আসমানের পরির চেয়ে বুরকা পরা মেয়েরাই আমার কাছে সেরা। ধন্যবাদ। তো গাইস, আপনারা যারা আমার মতো করে এইরকম ভয়েস ভিডিও এডিট করতে চান তাহলে ভালো করে স্ক্রিনটা ফলো করুন। তো এরকম এডিট করার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে ক্যাপকাটে। যদি আপনার মোবাইলে capcut থেকে থাকে তাহলে সরাসরি ক্যাপকাটে চলে যাবেন, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন আমি সরাসরি চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পর এই যে এখানে নিউ প্রজেক্ট, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার গ্যালারির সকল ভিডিও চলে আসবে। তো আপনি যেই ভিডিওটা শ্যুট করে রাখছেন এডিট করার জন্য, এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে এড এডে ক্লিক করে সরাসরি ক্যাপকাটে চলে যাবেন। তো সর্বপ্রথম ভিডিওটা টেনে একদম শেষে গিয়ে ক্যাপকাটের লোগোটা আপনি কেটে দিবেন। তারপর এখান থেকে একবার আপনি ভিডিওটাতে যেই ভয়েসটা দিছেন এই ভয়েসটা ভালো করে ফুল ভিডিওটা একটু শুনে নেবেন। ভয়েসটা কি দিছেন মনোযোগ দিয়ে একটু ভালো করে শুনে নেবেন। তো ভিডিওর ভয়েসটা শুনে নেওয়ার পর এই ভিডিওটার সাউন্ডটা আপনি রিমুভ করে দিবেন। তার জন্য এখানে ক্লিক করবেন। এই যে সাউন্ড, এখানে ক্লিক করে আপনি সাউন্ডটা রিমুভ করে দিবেন। সাউন্ড রিমুভ করার পর নিচে দেখেন অডিও লেখা আছে, অডিওতে ক্লিক করবেন। তারপরে একটু ডান দিকে টান দিবেন। তারপর এখানে দেখবেন ভয়েস রেকর্ডার, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর আপনার ভিডিওতে যেই ভয়েসটা ছিল এই ভয়েসটা আবার এইখানে দিতে হবে। তো ভয়েসটা দেওয়ার জন্য আপনাকে এখানে চাপ দিয়া ধরে রাখতে হবে। তারপর চাপ দিয়া ধরে রেখে আপনার ভিডিওতে যেই ভয়েসটা দিছিলেন এটা আবার এখানে আপনাকে দিতে হবে। আপনার ভিডিওটা দেখে দেখে ফুল ভয়েসটা দিয়ে দিবেন। তারপর ভয়েসটা দেওয়া শেষ হলে এই যে এই ভয়েসটাতে একটা ক্লিক করবেন। তারপর এটা সাউন্ডটাকে একটু বাড়িয়ে দিবেন। তারপর আবার ভয়েসটাতে ক্লিক করে নিচের দিকে টেনে একদম ডান দিকে চলে যাবেন। একদম শেষে আসার পর এখানে দেখবেন রেকর্ড নয়েজ, এইটাতে ক্লিক করে এটা অন করে দিবেন। তাহলে আপনার ভিডিওতে যত নয়েজ ছিল সব কিছু রিমুভ হয়ে যাবে, ভয়েসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ভয়েসের কাজ শেষ। এখন আপনাকে এখানে একটা মিউজিক অ্যাড করতে হবে। তো মিউজিক অ্যাড করার জন্য এখানে আবার অডিওতে ক্লিক করবেন। তারপর এখানে সাউন্ডে চলে যাবেন। সাউন্ডে আসার পর এখানে ডান দিকেরটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অডিও যত মিউজিক আছে সবগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, যেমন আমি এটা সিলেক্ট করলাম। তো মিউজিকটা সিলেক্ট করার পর মিউজিকটার সাউন্ডটা হালকা কমিয়ে দিবেন, চল্লিশ অথবা ত্রিশে রাখবেন। তারপর মিউজিকটাকে ডান দিকে টেনে ভিডিওর সমান করে মিউজিকটা কেটে দিবেন। মিউজিকে ক্লিক করে কাট করে ডান পাশের বাকি অংশগুলো কেটে দিবেন। সবশেষে শুরু থেকে ভিডিওটা একবার শুনে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি দেখেন মিউজিকের সাউন্ডটা বেশি হয় তাহলে একটু কমিয়ে দিবেন। সব কিছু ওকে হলে ভিডিওটা সেভ করে দিবেন। ভিডিওটা সেভ করার জন্য আপনার ভিডিওটা যদি একশো আশি শ্যুট হয়ে থাকে তাহলে একশো আশিতে রাখবেন, যদি টু কে বা ফোর কে হয়ে থাকে তাহলে ফোর কেতে রাখবেন, অথবা যদি সাতশো বিশ হয়ে থাকে তাহলে সাতশো বিশে রাখবেন। বাকি নিচের দুইটা ফুল করে দিবেন। তারপর ভিডিওটা সেভ দিয়ে দিবেন। তো গাইস, এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা থেকে কিছু শিখতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।